প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা সামনে চলে এসেছে। আর তোমাদের সুবিধার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ভূগোল বিষয়ের শিক্ষক মহাশয় তোমাদের ভূগোল বিষয়ের suggestion আমাকে প্রদান করেছে। আজ এই ভিডিওতে আমি তোমাদের সেই ভূগোল বিষয়ের 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের suggestion প্রদান করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এই রকমের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।
প্রথমে আমরা 3 নম্বর প্রশ্নের সাজেশানগুলো দেখে নেব। প্রথমে রয়েছে বায়ুচাপ বলয় কাকে বলে, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির নাম লেখো। দ্বিতীয় প্রশ্ন, মাটি দূষণের কারণগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, মাটি দূষণের দুটি উৎস ও তার প্রভাব উল্লেখ করো। চতুর্থ প্রশ্ন, মাটি দূষণ প্রতিরোধের তিনটি উপায় লেখো। পঞ্চম প্রশ্ন, জল দূষণের ক্ষতিকর প্রভাবগুলি আলোচনা করো। ষষ্ঠ প্রশ্ন, গঙ্গা দূষণের কারণগুলি সংক্ষেপে লেখো। তারপরে দেখো বন্ধুরা রয়েছে অক্ষরেখার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্যগুলি লেখো। নবম প্রশ্ন, মুক্তিবেগ কাকে বলে? দশম প্রশ্ন, অশ্ব ক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়েছে? 11 নম্বর প্রশ্ন, নীল নদ অঞ্চলের কৃষিকাজ সম্বন্ধে যা জানো লেখো। তারপরের প্রশ্ন, গঙ্গাকে আদর্শ নদী বলা হয় কেন? তারপরের প্রশ্ন, নিত্যবহ ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য আলোচনা করো। তো বন্ধুরা, এর মধ্যে থেকে একটু বলে রাখি, আমি কিন্তু অলরেডি 2 নম্বর প্রশ্নগুলো দিয়ে দিয়েছি সাজেস্টিভ হিসাবে। তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশানে দেখে নিও, সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে। তো তারপরের প্রশ্ন দেখো বন্ধুরা রয়েছে শাখা নদী ও উপনদীর মধ্যে তুলনা লেখো। পাহাড় ও পর্বতের মধ্যে পার্থক্য লেখো। ইউট্রোফিকেশান বলতে কী বোঝো? 23শে সেপ্টেম্বর থেকে 22শে ডিসেম্বর পৃথিবী ও সূর্যের অবস্থান ও তার প্রভাব আলোচনা করো। অপসূর ও অনুসূরের মধ্যে পার্থক্য লেখো। পৃথিবীর ওপর কোনো স্থানের অবস্থান কিভাবে নির্ণয় করা যাবে? ঋতু পরিবর্তন কী কারণে হয়? স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। তো বন্ধুরা, এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই আমি পাশে স্টার চিহ্ন দিয়ে রেখেছি।
এইবারে আমরা এই 3 নম্বরের কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব।
জিপিএস সম্পর্কে যা জানো লেখো। রাইন নদী সম্পর্কে টিকা লেখো। টেমস নদীর গতিপথ আলোচনা করো। পোল্টার ভূমি কিভাবে সৃষ্টি হয় আলোচনা করো। তো বন্ধুরা, এবারে আমরা 5 নম্বরের প্রশ্নের সাজেশনগুলো দেখে নেব। তো দেখো বন্ধুরা, প্রথম 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, মানব জীবনে নদ নদীর প্রভাব আলোচনা করো। দ্বিতীয় মোস্ট ইম্পর্টেন্ট, মিশরকে নীল নদের দান বলা হয় কেন?
তৃতীয়, এশিয়ার উত্তর বাহিনী নদী ও দক্ষিণ বাহিনী নদীর তুলনামূলক আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ভঙ্গিল পর্বত কাকে বলে? স্তূপ পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, পৃথিবীর ঋতু পরিবর্তন কিভাবে হয় তা চিত্র সহকারে বিবরণ দাও। এইবার দেখো বন্ধুরা, রয়েছে ষষ্ঠ প্রশ্ন, আফ্রিকা মহাদেশের নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। সপ্তম প্রশ্ন, বায়ুচাপের পার্থক্যের কারণগুলো আলোচনা করো। অষ্টম প্রশ্ন, উদাহরণসহ বিভিন্ন প্রকার মালভূমির বিবরণ দাও। তো বন্ধুরা, এই যে 8টা প্রশ্ন বললাম, এই 8টা প্রশ্ন কিন্তু 5 নম্বরের জন্য অধিক গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা, আমরা 5 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এখনই দেখে নিলাম। এইবারে আমরা এই 5 নম্বরের অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব।
প্রথম প্রশ্ন রয়েছে, লন্ডন অববাহিকার ভূপ্রকৃতি ও নদ নদীর বিবরণ দাও। দশম প্রশ্ন, নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপের চিত্র সহকারে আলোচনা করো। 11 নম্বর দাগের প্রশ্ন, রূঢ় শিল্পাঞ্চলের প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।